আজকে আমরা এসএসসি ভবনের সামনে যে ছবি দেখলাম, যে এতদিন এসএসসি ভবনের সামনে অবস্থান বিক্ষোভ যারা করছিলেন তারা বলছেন এক পক্ষ মিছিল করে আসছেন এবং তারা বলছেন যে আমরা যোগ্য ওরা অযোগ্য। এবার যেই পক্ষ মিছিল করে আসছেন তারাও বলছেন যে আমরা যোগ্য। সুতরাং এই যে ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে, দুটো ভাগে ভাগ হয়ে গেছে, দুই দলই বলছে যে আমরা যোগ্য, তাহলে অযোগ্য কারা বা যোগ্যই কারা? আইনজীবী বিক্রম ব্যানার্জি আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, তাহলে যোগ্য কারা?
দেখুন, সুপ্রিম কোর্টের রায়ে খুব স্পষ্টত বলা আছে, এটা হলো বিষয়। আমি রায় বা আইনের কথা বলছি না, আমি এমনি মানুষের মধ্যে যে প্রশ্নগুলো উঠছে বা মানুষ যখন দেখছে সেই বেসিসে বলছি যে যোগ্য অযোগ্য চিনবেন কি করে। এটা কিন্তু আদালতের বিষয় না যে আদালত কিভাবে চিনবে বা আইনে কিভাবে চিহ্নিত হবে, এমনি নর্মাল আমি দেখে বোঝার চেষ্টা করছি। যারা বেশি তৃণমূলের ক্লোজ তারা অযোগ্য, যারা বেশি মমতা ব্যানার্জির ক্লোজ তারা অযোগ্য, যারা বেশি ব্রাত্য বসুর ক্লোজ তারা অযোগ্য, যারা চেয়ারম্যানের কাছে যায়, গিয়ে বাইরে এসে বলে চেয়ারম্যান আমাদের সব কাজ করে দিয়েছে, তারা অযোগ্য। এটা বুঝতে হবে। এই ক্যাটাগরিটাকে দেখলেই আপনারা চিনতে পেরে যাবেন এরা অযোগ্য। তাই জন্যই সরকার এদেরকে বাঁচানোর জন্য নেমেছে। একটা সংখ্যা আছে, আমি কারোর নাম বলবো না, এই একটা সংখ্যা আছে, যারা বেশি মমতা ব্যানার্জির কাছে যায় তারা যোগ্য অযোগ্য, যারা বেশি চেয়ারম্যানের কাছে যাবে, যারা বেশি ব্রাত্য বসুর কাছে যাবে, যারা বেশি তৃণমূলের কাছে ঘেঁষবে, তাদেরকেই অযোগ্য হিসাবে ভাবতে হবে। তারা খাতায় কলমে বা আইনের চোখে অযোগ্য কি যোগ্য আমি সেটা বলছি না, কারণ এই অযোগ্যদেরই বাঁচানোর চেষ্টা তো করছে মমতা ব্যানার্জির সরকার। হয়তো অনেক এডুকেশন ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন তারা হয়তো যোগ্যদের বাঁচানোর চেষ্টা করছেন, কিন্তু তাদের তো সেই ক্ষমতা নেই। তাই তাদের ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারি না, কারণ তারা সেটা চাইলেও পারবেন না। যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেবেন সেটাই হবে। তাই জন্য মাথাকে বলবো, যারা মাথার বেশি ক্লোজ, মাথার সাথে কথা বলছেন, মাথার সাথে মুখ করছেন, মাথার সাথে দেখা করতে যাচ্ছেন, তারাই, যারা মাথার ওপর আস্থা রাখছেন, তারাই হলো সবথেকে বেশি চিহ্নিত অযোগ্য।
এবং আজকে যে প্ল্যাকার্ড নিয়ে গেছে তাতে লেখা ছিল স্পষ্ট তাদের দাবি যে নতুনদের সঙ্গে আমরা পরীক্ষা দেব না। তার এসএসসি চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে যাচ্ছেন, আদৌ কি দাদা কোনো লাভ হবে যেখানে এতগুলো বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে?
দেখুন, সুপ্রিম কোর্ট যা রায় দিয়ে দিয়েছে সেই রায় তো এখনও অপ অপরিবর্তিত আছে। এখন রাজ্য সরকার একটাই বিজ্ঞপ্তি করেছে ইচ্ছাকৃতভাবে, যাতে করে যোগ্য এবং অযোগ্যকে আবার গুলিয়ে দেওয়া যায়। দুটো বিজ্ঞপ্তি করতে পারত, দুটো বিজ্ঞপ্তি তারা করেনি। তা দু হাজার ষোলো সালের যারা পরীক্ষার্থী তারা কেন নতুনদের সাথে পরীক্ষা দেবে, আর নতুনরাই বা কেন পুরনোদের সাথে পরীক্ষা দেবে? এই যে গুলিয়ে দেওয়ার প্রচেষ্টাটা হলো, এটাতে আবারও আমি বলছি একটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে চলে যাবে, যাবেই। দেখুন, বাজারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডায়লগ দেওয়া যায়, মুখ্যমন্ত্রীকে অনেক প্রশ্ন করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে প্রশ্ন করছেন, মুখ্যমন্ত্রী তার জবাব দিচ্ছেন, অনেকের জবাব যাদের প্রশ্ন পছন্দ হচ্ছে না, মুখ্যমন্ত্রীর যাদের প্রশ্ন পছন্দ হয় না, এরকম একটা সেক্টর আছে, তাদের জবাব দেন না। আদালত তো তো সেই জায়গা নয়, আদালতে এভিডেন্স, ডকুমেন্টস এর ওপর আদালত চলে। এখন যদি কেউ বুঝতে না পারে সেখানে কিছু বলার নেই। আবারও বলছি, মুখ্যমন্ত্রীর কথায় যারা আশ্বস্ত হচ্ছেন হবেন না। আপনাদের মধ্যে যারা যারা এসএসসি আন্দোলন কি করবেন না করবেন সেটা ডেফিনেটলি আপনাদের ব্যাপার। মুখ্যমন্ত্রীর যারা ক্লোজ তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তৃণমূলের যারা ক্লোজ তাদেরকে আইডেন্টিফাই করতে হবে, তারাই হলো অ্যাকচুয়াল অযোগ্য। মানে এটা আমি আইন আদালতের অর্ডার হিসাবে আমি বললাম না, এবং সেটা ফ্যাক্ট, কারণ এটা তৃণমূল টাকা নিয়ে চাকরি দিয়েছে, এটা প্রমাণিত, এটা অস্বীকার করার জায়গা নেই। এটা যদি বাজারে মুখ্যমন্ত্রী কি বলবেন সেটা না, মুখ্যমন্ত্রী যদি কোনো রাজ্য সরকারের তরফ থেকে কোনো আইনজীবীও দেন, ওনার পছন্দ মতো আইনজীবী দেবেন, নিশ্চয়ই আপনারা আমার পছন্দ মতো আইনজীবী রাজ্য সরকার দেবে না। যে আইনজীবী দেবে সে আইনজীবী কিন্তু দাঁড়িয়ে কোর্টের কাছে এটা বলবে যে না, এখানে দুর্নীতি হয়েছে, ইলিগ্যালিটি হয়েছে। সে হয়তো ভাষাটা আমাদের মতন দুর্নীতি শব্দটা প্রয়োগ না করে সে বলতে পারে যে ভুল হয়েছে, কিন্তু হয়েছে কিছু। এটা যদি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীর সব থেকে পছন্দের আইনজীবীও দাঁড়ায়, সব থেকে পছন্দের আইনজীবী যদি মুখ্যমন্ত্রীর দাঁড়ায়, সে এই কথাটা বলবে, যিনি দাঁড়াবেন না, এবং বলেছেও, রাদার বলেনি, এ কথা বলাটা ভুল। কারণ আদালতে তো আর এই ময়দানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মতন যা খুশি তাই বলে দিলাম তা তো হবে না। আদালতে যে আইনজীবী বলবে তাকে তো একটা মেটেরিয়াল রেকর্ডের ওপর দাঁড়িয়ে বলতে হবে, ফল কি হবে না হবে সে পরের প্রশ্ন।
রায় কি হবে সে পরের প্রশ্ন, বা রায় কি হয়েছে সেটা আমি সেই দিকে ঢুকছি না, কিন্তু যিনি আইনজীবী বলবেন তিনি তো আর রেকর্ডের বাইরে কথা বলতে পারবেন না, নিজের মন গড়া কথা বলতে পারবেন না। যা রেকর্ড আছে সেটা বলবেন, আর যা ইনস্ট্রাকশন আছে সেটা বলবেন। এই দুটোর ওপরে বেস করে আইনজীবীরা সাবমিশন করে, সে যে যে পক্ষেরই আইনজীবীরা হোক না কেন, বিশেষ করে যারা সরকারের হয়ে লড়াই করেন, ভালোই লড়াই করেন, সরকারের হয়ে খুব নামি দামি আইনজীবীরাই আছেন, ভালো ভালো সিনিয়র অ্যাডভোকেট আছেন, যাদের থেকে আমরাও আইনি কী যুক্তি হয় বা কীভাবে তারা মামলা করছেন সেগুলো দেখে আমরাও শিখি, আমরা বিপক্ষে থাকলেও আমরা শিখি, শেখার চেষ্টা করি, কারণ তারাও আইন জগতের দিকপাল ব্যক্তিত্ব। কলকাতা হাইকোর্টেও আছে, সুপ্রিম কোর্টেও আছে, তারা আইন জগতের দিকপাল ব্যক্তিত্ব। আমরা আইন এমন একটা পেশা, এখানে শেখার কোনো শেষ নাই, শেষ জীবন অবধি শিখে যেতে হয়। এমন কিছু জিনিস অনেক সিনিয়র অ্যাডভোকেটরা মাথা থেকে বার করেন, বা অনেক অ্যাডভোকেট জুনিয়র অ্যাডভোকেটরাও বার করে, যেগুলো দেখে শেখার মতো। আমরা যেমন আমাদের জুনিয়রদের থেকেও শিখি, সেরকম আমাদের সিনিয়রদের থেকেও শিখি। এটাই আইন পেশা, আইন জগৎটাই এইরকম। কিন্তু আমি যেটা বলতে চাই, যদি মুখ্যমন্ত্রী তার সবথেকে পছন্দের কাউকে দাঁড় করান, তিনি যদি আইনজীবী হন, পেশাদারি আইনজীবী হন, তিনিও বলবেন যে না, এখানে দুর্নীতি বলুন বা শব্দটা তিনি বেআইনি বলুন বা শব্দটা মিস্টেক বলুন বা কিছু একটা যে হয়েছে, এটা তাকেও স্বীকার করতে হবে। এসএসসি মামলাতে যেরকম ধরনের মেটেরিয়াল এভিডেন্স আমাদের ভাষায় বলে সেটা।
এবং আর একটা জিনিস সেটা দেখা যাচ্ছে যে ওনারা কিছুদিন অন্তর অন্তরই মিছিল করছেন বা একবার শিক্ষামন্ত্রীর সঙ্গে বা এসএসসি চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে যাচ্ছে, তাতে কি আদৌ দাদা কোনো লাভ হবে নাকি? বিকাশ রঞ্জন ভট্টাচার্য যে কথাটা বলেছিলেন আইনজীবী, যে পরীক্ষায় বসতেই হবে, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কেউ বাঁচাতে পারবে না।
সুপ্রিম কোর্টের রায় যেটা আছে সেটাই পালন করতে হবে। সুপ্রিম কোর্টের রায় যদি কেউ অমান্য করে তার সাজা হবে, সে যেভাবেই হোক না কেন। সুপ্রিম কোর্ট রিপ্রিমেন্ট করে ছেড়ে দিতে পারে, জেল দিতে পারে, অনেক কিছু করতে পারে, সেটা আলাদা প্রশ্ন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি একজন আইনজীবী, তিনি আইনের বাইরে কথা বলেন না। সুপ্রিম কোর্টের রায় যতদিন বলবৎ আছে, যেটা আছে সেটা অর্ডার is in force, সেই অর্ডার কার্যকর, সেই রায় বাইরে কিছু হবে না। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেটা বলেছেন সঠিক কথাই বলেছেন। আর এই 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 তৃণমূল হাওয়া তুলছে যে আমি রায় পরিবর্তন হয়ে যাবে, রায় রিভিউ হয়ে যাবে, এগুলো হাওয়া তোলা। যখন যেটা করণীয় ছিল সেটা করেনি এবং উল্টে রাজ্য সরকার গিয়ে বলেছে যে আমরা পরীক্ষা নেব, তো রায় মেনে নিয়েছে, সরকার রায় মেনে নিয়েছে। তাহলে এই ধরনের যে ন্যারেটিভ যারা বাজারে তুলছে, এই ন্যারেটিভগুলো মানুষের কাছে বিভ্রান্ত ছড়ানোর জন্য তুলছে, মানুষের কাছে বিভ্রান্তিমূলক পরিস্থিতি করার জন্য তুলছে। এখন যারা তুলছেন তারা তার উত্তর দেবেন।
আলটিমেটলি এই মিছিল করে বা মিটিং করে কোনো কিছু হবে না।
দেখুন, মিটিং মিছিল মানুষ তার গণতান্ত্রিক অধিকারে করতে পারে, কিছু হবে কি হবে না সেই বিষয় তো আর আমি বলতে পারি না। দ্বিতীয় কথা হচ্ছে হলো, যোগ্য ক্যান্ডিডেটদের বার করে আনার যে উপায়টা ছিল, যে সঠিক সঠিক লিস্ট,
হুম হুম
সেই লিস্ট যদি না বেরোয়, কারা যোগ্য সঠিকটা,
হুম
সেটা আলটিমেটলি হওয়ার তাহলে কোনো সম্ভাবনা নেই। সুপ্রিম কোর্ট যে রায়টা দিয়েছে তাতে ঠিক এই শব্দটাই প্রয়োগ করা আছে যে এই যে কারা যোগ্য আর কারা অযোগ্য, এইটাকেই ধামাচাপা দিয়ে রেখেছে এসএসসি, এটাকেই ধামাচাপা দিয়ে বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফ, বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে সুপ্রিম কোর্ট এই কথাটাই বলেছে। এই লিস্টটাই যদি না থাকে হবেটা কোথার থেকে? কোর্ট তো আর বলবে না যে তোমরা লিস্ট বানাও, কারণ যার কাছে যে জিনিসটা আছে, আমার কাছে যদি এই মোবাইলটা থাকে আর আমি যদি বলি মোবাইলটা নেই, মোবাইলটাকে আমি ভেঙে দিয়েছি, তাহলে এই মোবাইলটাকে আর ফেরত আনা যাবে না, তাহলে এই সিলেকশন প্রসেসটাকে আর ফেরত আনা যাবে না, আমাকে নতুন মোবাইল কিনতে হবে। অনেকে হয়তো প্রশ্ন তুলছেন যে কোর্টকে বাধ্য করা হচ্ছে না কেন, বা কোর্টকে বলা হচ্ছে না কেন যে তোমরা লিস্টটা বার করো। কোর্ট এটা কি করে বলবে? লিস্টটা যার তাকে দেবে, মোবাইলটা আমার, মোবাইলটা তো আমায় দেখাতে হবে। আমি বলছি মোবাইলটা হারিয়ে গেছে, সে মোবাইল খুঁজেও পাওয়া যাচ্ছে না, মোবাইলটা ধরুন কেউ ডিস্ট্রয় করে দিয়েছে, বার্ন করে দিয়েছে, মোবাইলটাই এই ফর্মে নেই, তাহলে কি হবে? তাহলে কি হবে? রাজ্য সরকার লিস্টটাকে সারদার লাল ডায়েরি বানিয়ে দিয়েছে। এটা তো যুক্তিযুক্ত কথা বলতে হবে না, আদালতে দাঁড়িয়ে আমি বাজারি কথাবার্তা বলবো। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন সিনিয়র আইনজীবী, তিনি যেটা বলবেন সেটা সঠিক কথাই বলেছেন। আইন জগতে তিনি একজন দিকপাল ব্যক্তিত্ব, এ তো কোনো রাজনৈতিক কথা নয়। বাজারে Mamata Banerjee যা ইচ্ছে তাই বলে যাবে। আপনি বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা বললেন, আপনি যারা রাজ্য সরকারের হয়ে মামলা করে সিনিয়র আইনজীবী যারা, তাদের কাছে কাদের কাছে যান, তারা কি বলে দেখুন। ছেড়ে দিন, কোনো নিউট্রাল সিনিয়র আইনজীবী যিনি এই মামলায় ছিলেন না তার কাছে যান, তিনি কি বলে দেখুন। দেখুন, ওপিনিয়ন অনেক ক্ষেত্রে ডিফার করে আইনজীবী আইনজীবীদের মতে, কিন্তু এই ক্ষেত্রে দেখবেন পঁচানব্বই ভাগ সিনিয়র আইনজীবীর ওপিনিয়ন বা প্রফেশনাল আইনজীবীর ওপিনিয়ন একই দাঁড়াবে।
একই দাঁড়াবে। সুপ্রিম কোর্ট কেন আজকে সবারটা বাতিল করলো, এই প্রশ্নটা তো কারোর মধ্যে নেই। এই কেন বাতিল করলো এই প্রশ্নটা যদি কেউ পড়ে নিজে উপলব্ধি করতে পারে, যারা যোগ্য শিক্ষক এবং যোগ্য শিক্ষিকা, তাহলে তো এই সমস্যাই থাকতো না। পড়ে উপলব্ধি যে কেন সুপ্রিম কোর্ট তো এমনি বাতিল করে দেয়নি। রায়ের মধ্যে বিয়াল্লিশ নম্বর প্যারাগ্রাফে খুব ক্যাটাগরিক্যালি সুপ্রিম কোর্ট বলছে যে লিস্টটাকে বা কারা যোগ্য কারা অযোগ্য সেটাকে ধামাচাপা দিয়ে রেখেছে। এ তো আমার কথা নয়, নেই সেই লিস্টটা, দিচ্ছে না সেই লিস্টটা। আপনার থেকে আমি জোর করে কোন জিনিসটা নিতে পারি যেটা আপনার কাছে আছে? আপনার মোবাইলটা আপনার কাছে আছে, আমি গায়ের জোরেও ছিনিয়ে নিতে পারি। একটা যুক্তিযুক্ত কথা বলতে হবে না, মোবাইলটাই আপনার কাছে নেই, তাহলে আমি কি করে আপনার মোবাইল জোর করে নেব? বিষয়টা এই জায়গা থেকে দাঁড়াচ্ছে।